Hello everyone, welcome to Bandarban. আমরা গতকাল রাতেই বান্দরবান শহরে চলে এসেছি। রাত্রি যাপন করে এখন সকালে আমরা বের হচ্ছি বান্দরবানের আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখব। পাশাপাশি সকালের নাস্তা করিনি, তো সকালে নাস্তা করার জন্য এখন হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। বর্তমানে আমরা বান্দরবান পৌরসভার সামনে দিয়ে যাচ্ছি। তাজিনডং রেস্তোরাঁতে আমরা চলে এসেছি। তারপর আমরা বেরিয়ে পড়লাম বান্দরবনের আঁকাবাঁকা রাস্তাতে বাইক রাইড করতে। কিছু দূর সামনে গেলেই আমরা স্বর্ণ মন্দির দেখতে পাবো। আর একটা জায়গা আপনাদেরকে দেখাই, যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য। নর্মালি এই জায়গাটার ভিতরে বাইকের চেকিং হয়, তো যারা আপনার পেপারস হোটেলে রেখে যান তারা একটু চেষ্টা করবেন যে বান্দরবনে এই রোডে যাওয়ার সময় পেপারসগুলো সাথে রাখার জন্য। আমি আপনাকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটায় ব্যারিকেড দেওয়া ছিল, এই জায়গাটার ভিতরে আপনার পুলিশ থাকে। তো আমরা যখন যাই তখন পুলিশ পাইনি, বাট যখন আসতেছিলাম তখন পুলিশ ধরেছিল আমাদেরকে। তো আমাদের পেপার সব কিছু ঠিকঠাক ছিল, তাই আমাদেরকে ছেড়ে দিয়েছে। তাই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের বাইকের পেপারস এবং কাগজপাতি যা আছে সবগুলো আপডেট রাখার জন্য। এখন আর বাড়তি কথা বলবো না, একটু রাস্তা এনজয় করেন।
আমাদের হাতের ডান পাশেই স্বর্ণ মন্দির ছিল।
আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্সে চলে এসেছি। এখন আমরা এখানে আমরা সবাই টিকিট কেটে নিব। জনপ্রতি টিকিট ছিল পঞ্চাশ টাকা করে। লক লাগাইতে হইব, দিলাম লক লাগায়।
তোদাকে তোদাকে ব্রিজ পাড়ি দিব।
ও পাহাড় কত নিচে ভাই। এ এই দেখো ভাই মোটরসাইকেল দিয়া, এটাই তো মোটরসাইকেলটা ঘেঙে ঘেঙে করে যেত।
গাড়িটা লই
এই গাড়িটাতে আমাদেরকে ঢুকতে দিব, তাহলে তো আমরা লইয়া যেতে পারি। মোটরসাইকেল ঢুকতে দিলে তো এখান থেকে নিয়ে মোটরসাইকেল দিয়ে যেতে পারি। হ্যাঁ, আমাদের চেষ্টাটা ব্যর্থ হয়, আমরা মোটরসাইকেল নিয়ে আর যেতে পারি না। তো অবশেষে আমরা হেঁটেই নিচে চলে আসলাম। তো এখানে আসার পর জায়গাটা খুব ভালো ছিল। পাশাপাশি এখানে একটি ঝুলন্ত ব্রিজ ছিল। তো এই ওয়াচ টাওয়ারের পাশে ঝুলন্ত ব্রিজটা, তো আমি সবার আগে এখানে চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য।
ঝুলন্ত ব্রিজ দিয়ে হেঁটে চলে আসার পর আমরা এই জায়গাটায় আসি। এখানে আমরা কেবল কারগুলো দেখতে পাই। আমাদের কাছে কেবল কারের টিকিট ছিল, তো একটু পরে আমরাও এটাতে উঠব। মেঘলা পর্যটন কমপ্লেক্স থেকে আমরা ঘোরাঘুরি করে তারপর বের হয়ে যাই। সব সময় তো আমিই ভিডিও করি, তো এই সময়টায় আমার হেলমেটটি শহীদুল ভাইকে দিয়েছিলাম। তো শহীদুল ভাই তার বাইক রাইড করতেছিল, আর তিনি পিছনে থাকার কারণে গোপ্রোতে আমাকে সামনে দেখা যাচ্ছে। তো আমি ইচ্ছা করে দিয়েছিলাম যে সে পিছনে থাকলে দেখা গেছে যে আমাকে সামনে দেখা যাবে, আমি বাইক রাইড করতেছি, আমার ভিডিওগুলো পাবো। এই জন্য তখন আমরা হেলমেট এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। এবং বান্দরবনের এত সুন্দর রাস্তা, যদি রাইড না করেন তাহলে বুঝতে পারবেন না। খুবই চমৎকার রাস্তা, আমরা খুব এনজয় করছি এই রাস্তাগুলোতে বাইক রাইড করে। এখন আমরা নীলাচল যাওয়ার জন্য নীলাচলের রাস্তায় আছি। আর সামনে দেখতে পাচ্ছেন একটা লোক দাঁড়িয়ে আছে, তারা টোল নেয়। তো টোল দেওয়ার পর আমরা নীলাচলের গেটের সামনে আসলাম। তো এখানে আসার পর এইখানেও আমাদের এন্ট্রি ফি ছিল, এন্ট্রি ফি দিয়ে দেন তারপর আমরা বাইক নিয়ে ভিতরে প্রবেশ করলাম। এইখানে আমরা আমাদের বাইকগুলো পার্কিং করলাম। পার্কিং করে আমরা নীলাচল দেখার জন্য আমরা উপরে ওঠা শুরু করে দিলাম। আর ওই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন নীলাচল লেখাটি, খুবই ফেমাস, এখানে সবাই ছবি তোলে, আমরাও ছবি তুলেছিলাম এখানে।
এই ভিউ পয়েন্টটিতেও এসে দেখি মাশাআল্লাহ দিলে অনেক ভিড়। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর এখানেও আমরা ছবি তুললাম। নীলাচল থেকে আমরা ছবি তুলে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। এই সেই রাস্তা যেখান দিয়ে আমরা নীল-, নীলাচল থেকে বেরিয়ে যাই। দেন তারপর আমরা এইখানে আবার একটু ব্রেক দিব। আমরা আমরা গ্রুপ ছবি তুলিনি, যার কারণে আমাদেরকে সিগন্যাল দিতেছে যে আমরা সবাই একসাথে এক সিরিয়াল হয়ে দেন তারপর আমরা এখানে ছবি তুলব। আমরা বান্দরবনে দুই দিন থাকবো। তো আজকে বান্দরবানের প্রথম দিনের ভিডিও। আমাদের তিনজন রাইডারের মধ্যে কারোই এর আগে পাহাড়ে রাইড করার অভিজ্ঞতা ছিল না, যার ফলে আমরা প্রথম দিনটি সিলেকশন করি নীলাচল ও রোয়াংছড়ি, এই দুইটা প্লেস আমরা রাইড করব। রাইড করে আমাদের হাত কিছুটা কমফোর্টেবল করব পাহাড়ের সাথে। দেন তারপরের দিন আমরা আলীকদম ডিম পাহাড় রাইড করব। তো এখন আমরা রোয়াংছড়ির দিকে আমরা যাত্রা শুরু করেছি। এই জায়গায় আমাদেরকে পুলিশে আটকায়। আটকানোর পর আমাদের গাড়ির পেপার সব কিছু চেক করে, কোথা থেকে আসছি সব কিছু জেনে দেন তারপর আমাদেরকে এখান থেকে ছেড়ে দেয়।
রোয়াংছড়ি যেতে হলে সামনে হাতের ডান পাশে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে যেতে হবে। আমরা ভুল করে কিছুটা সোজা চলে গিয়েছিলাম, দেন তারপরে ওইখান থেকে লোকেশন জেনে দেন ব্যাক করে রোয়াংছড়ির রাস্তায় চলে যাই। এই রাস্তাটা খুবই নিরিবিলি, যার জন্য এই রাস্তাটা সন্ধ্যার আগে রাইড করার চেষ্টা করবেন। আর যদি সন্ধ্যার পরে করেন তাহলে বড় টিম নিয়ে করার চেষ্টা করবেন। সামনের এই জায়গাটা দেখে খুবই খারাপ লাগলো যে এত সুন্দর একটি জায়গা বান্দরবান, আমরা দেখেন আমরা কি পরিমাণ ময়লা আবর্জনা এখানে ফেলে পুরো জায়গাটাকে নষ্ট করে ফেলছি। পুরো বলা যায় একটা পাহাড় ময়লার স্তূপে পরিণত হয়ে আছে। জিনিসটা থেকে খুবই খারাপ লেগেছে আমার।
রোয়াংছড়ি যাওয়ার পথে এরকম কিছু ছোট ছোট বাজার দেখা মিলবে আপনাদের। আর চারপাশে এত সুন্দর সুন্দর ভিউ থাকবে যে মাশাআল্লাহ। এই এমন জায়গাগুলো খুব সাবধানে আপনারা রাইড করবেন, না হয় বাইক স্লিপ করার চান্স থাকে। তো একটু দেখে শুনে এই রাস্তাগুলো রাইড করার চেষ্টা করবেন।
রোয়াংছড়িতে যাওয়ার সময় এরকম কিছু কিছু বাঁক পাবেন, খুবই ঢাল। ওই জায়গাগুলো খুব চেষ্টা করবেন ইঞ্জিন ব্রেকে এবং গাড়ির গতি খুব কম রেখে এই রাস্তাগুলো যাওয়ার চেষ্টা করবেন। এবং রোয়াংছড়ির পর আপনার রুমার দিকে জায়গাটা রাতে রাইড করার জন্য মোটেও সেফ না, তো চেষ্টা করবেন ওইটা দিনে রাইড করার জন্য। তো আমরা যখন গিয়েছিলাম তখন আপনার রোয়াংছড়িতেই আমাদের মাগরিবের আজান হয়ে যায়। তো আমরা রোয়াংছড়ি বাজারেই নাস্তা করি, দেন তারপরে তাদেরকে স্থানীয়দের জিজ্ঞেস করলাম যে রুমার দিকে কি অবস্থা। তো তারপর তারা জানালো যে না, ওইখানে যাওয়া সেফ না। তো যার কারণে আমরা বললাম যে আমরা যে রাস্তা দিয়ে আসছি সেটা রাস্তা কি আমাদের জন্য সেফ কিনা। বললো যে হ্যাঁ, এই রাস্তা আপনাদের জন্য সেফ, আপনারা এখান থেকে চলে যেতে পারবেন। তারপরেও যেহেতু জায়গাটা অপরিচিত ছিল, কিছুটা ভয় লেগেছিল। দেন তারপরেও আলহামদুলিল্লাহ সেফভাবেই আমরা বান্দরবান সদরে চলে আসতে পেরেছিলাম। এইখানে নতুন একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। জায়গাটা সুন্দর ছিল, আমরা কিছু ছবি তুলেছিলাম এইখানে। তারপর আমরা এখান থেকে আবার চলে যাই।
এটা হচ্ছে রোয়াংছড়ি ব্রিজ। এই ব্রিজটার পরে যে বাজারটা আছে সেটা হচ্ছে রোয়াংছড়ি বাজার। রোয়াংছড়িতে আমরা একটি বৌদ্ধ মন্দির দেখতে পাই, বেশ বড় সড়ো ছিল ওইখানে। তো এই জায়গাটাও আমরা ছবি তুলি, আর তখন সন্ধ্যা নেমে যায়। দেন তারপর আমরা এখানে নাস্তা করে এখান থেকে বিদায় নিয়ে নিই। তো এই ছিল আমাদের বান্দরবান ট্যুরের প্রথম দিনের ভিডিও। ইনশাল্লাহ আমরা আবার দ্বিতীয় পর্ব নিয়ে আসব।